হরে কৃষ্ণ, রাধে রাধে। dharma katha চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় পাঠ করব। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্যাসযোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি কর্ম ত্যাগ করিতে বলিতেছ, আবার কর্ম করিতেও বলিতেছ। এই দুইটির মধ্যে যেটি আমার পক্ষে মঙ্গলজনক হইবে তাহা বলো। শ্রীকৃষ্ণ বলিলেন, কর্মত্যাগ ও কর্মযোগ দুইটিই মুক্তিজনক, তবে কর্মত্যাগ অপেক্ষা কর্মযোগই ভালো, অর্থাৎ কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করাই ভালো। যাহার ইচ্ছা দ্বেষ নাই, কিন্তু যিনি কর্ম করেন তিনিই কর্মত্যাগী, তিনি সহজেই বন্ধনমুক্ত হন। জ্ঞান ও কর্ম এক নয়, ইহা অজ্ঞান ব্যক্তিদের কথা। প্রকৃতপক্ষে একটির দ্বারা দুইটির ফল লাভ করা যায়। কর্মে যা লাভ করা যায়, জ্ঞানেও তা লাভ করা যায়। তত্ত্বদর্শী ব্যক্তি জ্ঞান ও কর্মীকে এক বলিয়াই মনে করেন। কর্ম না করিলে জ্ঞান লাভ করা যায় না। কর্মী কর্ম করিয়াই ঈশ্বরকে লাভ করিয়া থাকে। জিতেন্দ্রীয় শুদ্ধচিত্ত আত্মজ্ঞানী ব্যক্তি কর্ম করেন, কিন্তু কর্মে লিপ্ত হন না। আমি কর্ম করি, এই কথা কর্মযোগে যুক্ত তত্ত্বদর্শী জ্ঞানী ব্যক্তি ভাবেন না। জ্ঞানী ব্যক্তি উন্মেষ নিমেষ প্রভৃতি সমস্ত কর্মই ইন্দ্রিয়ের কাজ বলিয়া মনে করেন, তাহার কর্তৃত্বাভিমান নাই। যিনি ফলাকাঙ্ক্ষা ঈশ্বরে অর্পণ করিয়া কর্ম করেন, তিনি নির্লিপ্ত ও নিষ্পাপ হন। ফলত্যাগী কর্মযোগী মন আদি ইন্দ্রিয় দ্বারা আত্মশুদ্ধি লাভ করার জন্যই কর্ম করেন। ফলত্যাগী কর্মযোগী প্রকৃত শান্তি লাভ করেন। ফলাসক্ত কর্মী বদ্ধ হয়। ফলত্যাগী কর্মী নবদ্বারযুক্ত দেহে বাস করেন। তিনি নিজেও কর্ম করেন না, অন্যকে দিয়াও করান না। টিকা: নবদ্বার দেহপুরে দুই চক্ষু, দুই কান, দুই নাক, মুখ, পায়ু ও উপস্থ, দেহের এই নয়টি দ্বার। কর্মযোগী জিতেন্দ্রিয়, তাই তিনি ইন্দ্রিয়যুক্ত শরীর ধারণ করিয়াও নির্লিপ্ত অবস্থায় থাকেন। প্রকৃতি মানুষকে প্রবৃত্ত করে। ঈশ্বর বা আত্মা কর্মকর্তৃত্ব বা কর্মফল কিছুই সৃষ্টি করেন না। ঈশ্বর কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না। অজ্ঞানতা দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে, তাই জীব মোহগ্রস্ত হয়। আত্মজ্ঞানের দ্বারা যাহার অজ্ঞান দূর হয়, সেই ব্যক্তিই পরম তত্ত্ব জানিতে পারে। যাহার মন প্রাণ আত্মজ্ঞানে নিষ্পাপ, সেই ব্যক্তি মুক্ত।
আত্মজ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণে চণ্ডালে হাতিতে কুকুরে সমান জ্ঞান করেন। সমজ্ঞানী ব্যক্তি সংসার জয় করিয়া থাকেন। ব্রহ্মকে জানিয়া তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। ব্রহ্মজ্ঞানী ব্যক্তি কখনো ইষ্টে তুষ্ট বা অনিষ্টে রুষ্ট হন না। ব্রহ্মজ্ঞানীর মন ইন্দ্রিয় বিষয়ে অনাসক্ত। মৃত্যুর পর তিনি অনন্ত সুখ লাভ করেন। বিষয় ভোগে যে সুখ হয় তাহা অনিত্য ও দুঃখের কারণ। জ্ঞানী ব্যক্তি বিষয় সুখে তৃপ্ত থাকেন না। যিনি জিতেন্দ্রিয় তিনি মুক্তযোগী, তিনি সর্বদা সুখে থাকেন। আত্মজ্ঞানী ব্যক্তি অন্তরে সুখী হয়, তিনি ব্রহ্মে নির্বাণ লাভ করিয়া থাকেন। জিতেন্দ্রীয় কর্মযোগী নিষ্পাপ, দ্বিধাহীন ও সকলের হিত সাধনে রত থাকেন। তিনি সর্বদাই মুক্ত। জিতেন্দ্রীয় আত্মজ্ঞানী ব্যক্তি নির্বাণ লাভ করিয়া থাকেন। জিতেন্দ্রীয় আত্মজ্ঞানী বাহ্য চিন্তা দূর করিয়া ভ্রূমধ্যে দৃষ্টি স্থাপন করত প্রাণায়ামের দ্বারা মোক্ষ লাভের জন্য নিবিষ্ট হন। হে অর্জুন, আমি যজ্ঞেশ্বর, আমি যোগেশ্বর, আমি মহান ঈশ্বর, আমি জীবের বন্ধু, ইহা জানিয়া জীব শান্তি লাভ করে। ইতি কর্মসন্ন্যাসযোগ নামক পঞ্চম অধ্যায়।